হ্যালো আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমার ফ্রেন্ড যারা আছেন ভিডিও যারা পরবর্তীতে দেখবেন সবাইকে স্বাগত আর মানে জুলাই এর একজন বড় স্টেক হোল্ডার হিসাবে আহ নিজে কিছু লিখবো না বা বলবো না তা তো না এরকম না সেই হিসাবে একটু কথা বলতে হবে সময় পাচ্ছিলাম না জুলাই যে চলে আসছে বুঝতেই পারি মনে করছি কাজ করতেছিলাম সেই হিসাবে ব্যস্ত ছিলাম কোন সময় চলে আসছে আর সত্যি কথা বলতে বাংলাদেশে আবার তখন সবাই আনন্দ প্রকাশ করতেছিল এই সময় হচ্ছে আমার ক্লিয়ার মনে আছে আমি আসিফ মাতা উচ্চ স্যারের নিয়ে একটা পোস্ট ছিলাম তখন সেই সময় তিনি জেলে ছিলেন পরবর্তীতে দাবি করে তাকে সারানো হয় তো সার যেমন বলছিলেন শোকের মাস আমার কাছে তো মনে হয়েছে জুলাই এরকম শোকের মাস তবে চেতনা ইন্ডাস্ট্রি এগুলা খুব একটা করা যাবে না এটা কনফার্ম আর কথা বলার জায়গা আসছে এটা এরকম যে জুলাই নিয়ে সবার পোস্ট দেখলাম সবাই ভেরি সিরিয়াস উচ্ছ্বসিত মাস প্রোগ্রাম যেমন মাস বেবি প্রোগ্রাম যখনই দেওয়া হয়েছে তখনই আমার মাথায় প্রথম যেটা আসছে সেটা হচ্ছে যে আগের পতিত সরকারের প্রধানমন্ত্রী যেমন ইয়া কনভেনশনাল প্রোগ্রামস এর রোজটা দিতেন এই জুলাইও কি এরকম চলে আসলো কিনা এই একটা বিষয় আবার একটা জিনিস যেমন আগে শেখ মুজিবের ছবি যেখানে সেখানে একটা বিষয় এটা খুব কষ্টদায়ক একটা ছিল বিষয় আবার এরকম এরকম ছবি ছবি পোস্টারে তো আসলে আসলে কোথায় মানে হচ্ছে না হওয়ার পেছনে যে কারণগুলো আছে আমরা আসলে গায়ের জোর দিয়ে তারপরে কথাবার্তা দিয়ে তারপরে সাহস দেখায় আমরা আসলে মনে করি যে এই চেতনাকে আহ আটকায় রাখবো এবং আসলে চেতনা তো ভেতর থেকে জাগার বিষয় আসবে না কিন্তু আমাদের কিছু কিছু জায়গায় ভুল আছে সেই ভুল জায়গায় জায়গা মানে সহজ কাজগুলো কিন্তু ভুল হয় যেমন রিসেন্টলি মাসব্যাপী প্রোগ্রামের মধ্যে এই শিবির একটা প্রোগ্রামের নাম হয়েছে দেখলাম একটা ডকুমেন্টারি পুরোটা দেখতে পাই না বাট দেখেই মনে হইতেছে যে না ওই যে ডিসকভারিতে বা আমরা ওই যে ইসে যে এনিমেলস প্ল্যানেট এইসবের যে ডকুমেন্টারি দেখতাম ওরকম ভালো তো ছাত্র কাছ থেকে আশা করবো যেহেতু শিবির বের করছে আর জামাতে দিকে আবার দশ খন্ড একটা বই বের করছে শহীদদের নিয়ে দিজ আর দ্য ভেরি গুড থিংস আসলে ইরান যেমন ইসরাইল তারপরে ইসেরে বোমা মারতেছে নিজ দেশ থেকে ওই দেশে তো যুদ্ধ করা লাগবে সুতরাং গায়ের দিয়ে যুদ্ধ না করে জিনিসগুলা মানে সহজে ভাবতে হবে তো জুলাই আসলে ব্যর্থ হয়ে যাবে মানে আমি বলতেছি যেমন ইসের জুলাই আগস্টে যতগুলা ইয়া দিয়েছিলাম মানে প্রেডিকশন একটা প্রেডিকশন শুধু ভুল হয়েছিল সেটা হচ্ছে আমি ভাবছিলাম যে সামন উইল বি এসকেপ বাই হিমসেলফ উইল শিউল ডিক্লিয়ার এটা ভুলে গেছে যেমন তো এখনো बोलतेছিল জুলাই ব্যর্থ যদি এখন পর্যন্ত ক্ষীণ সুযোগ যেমন আসছে জুলাই 17 জুলাই শহীদ আবু সাইদ তার মৃত্যুবার্ষিকী এটাও সবাই আবার পালন করবে ভেরি ইয়া এ নিয়ে কত গায়নি এখন বিষয়টা তে যে জুলাই আমার কাছে মনে যে ব্যর্থ কেন হয়ে যাবে কি কাজ করছেন সংস্কার করছেন কি কি দল গঠন করছেন সেটা ফ্যাক্ট না ফ্যাক্ট হয়ে গেছে কোন সময় যেমন জুলাই চেতনাৰ কথা তখন আসে তখন আমার মাথায় এসে হচ্ছে শহীদ আবরার ফাহাদ তারপর আছে শহীদ আবু সাইদ কিন্তু শহীদ আবু সাইদ কে একজনের সন্ত্রাসী বলছে এটা আমার মাথা থেকে যায় না বুঝতে পারছেন এটা মাথা থেকে যায় না তখন এইটা আমি তো একজন শিক্ষক গবেষক আমার কাছে মনে হয় যে যতক্ষণ পর্যন্ত ইন্টারনেটে থাকবে ততক্ষণ না পর্যন্ত এটা কখনো মানে পৃথিবী থেকে ইরে যাবে না যেমন কিনা আমরা ওই যে কেজিএফ চ্যাপ্টার ওয়ানে দেখছিলাম লাস্ট একটা খন্ড বই থাকে ওইটাও পুরাই ফেলতে চাই তো এরকম একটা ঘটনা এখন আমি জানি না আরো বিশ্লেষক যারা আসলে আমার ক্ষুদ্র মনে এটা মনে হয়েছে তাই এখন সেটারই প্রমাণ বা সেটাই একটু দেখি যে কেমন হয় আমি একটুখানি আমার করতে আমি ইন্টারনেটে সার্চ দিলাম শহীদ আবু সাইদ সন্ত্রাসী তারপরে এইখানে যতগুলো নিউজ সেই নিউজগুলোতে সন্ত্রাসী শব্দটা শহীদ আবু সাইদের সাথে সন্ত্রাসী হোয়াট এভার দ্য নিউজ ইজ দ্যাটস নট এ বিগ আমি জানি না এটা অন্য বিশ্লেষক বা যারা সিনিয়র আছেন তারা কিভাবে নেবে আই ডোন্ট নো বাট এই শব্দটা থাকা মানেই হচ্ছে এই পৃথিবীতে এই শহীদ মর্যাদা একজন ব্যক্তির সাথে সন্ত্রাস এটা এটা কিন্তু উঠানো কোনো বিষয় না মানে কোন একজন স্মার্ট ব্যক্তি তো আই উইল বি রিকোয়েস্টিং এনি অফ দা মানে পার্সন হু ইজ মানে হু উইল বি সিং মাই ভিডিও অ্যান্ড এদের মধ্যে কেউ যদি থাকেন এগুলো যদি উঠাই এটা এটা কি এটা এগুলো করা উচিত হ্যাঁ রিটেন ডকুমেন্ট এন্ড ভিডিও ভিজুয়াল নাও ইট ইস ভিজুয়াল ডকুমেন্ট এন্ড লিঙ্ক অলসো ইটস ভেরি ভাইটাল মানে সব জায়গায় আপনার লাগবে এখন এই যে এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার পেজ পর্যন্ত এইগুলা এই যে সন্ত্রাসী কি আসে আর বিষয়টা হচ্ছে তাকে এটা বলছে কি তার নাম হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট এই যে সামোয়ান নাম এখানে লেখা আছে তার নাম সার্চ দিলাম তারপর আবার দেখলাম যে সে প্রফেসর ডক্টর ইউনুস নেতৃত্বের তাকে নিয়ে কথাবার্তা বলছে সো তার অবস্থান কি লাস্ট একটা নিউজ দেখলাম হচ্ছে জানুয়ারি ছাব্বিশ দুই হাজার পঁচিশ সালে সেটা হচ্ছে যে সে মনে আছে মুক্ত আছে তো মুক্ত থাকা বিগ ডিল মানে সে একজন উইমেন সে চাকরি করছে এটাই অনেক কিছু উইমেন শুড বি এম্পাওয়ার্ড ইন আওয়ার সোসাইটি বাট এই ধরনের কথা মানে না বলার জন্য তার যে একটা মানে একটা বিষয় আছে না যেমন আমরা স্টুডেন্টের সাথে কথাবার্তা বলি ওকে এমন কোনো কিছু দেই যেটা ওর জন্য বার্ডেন না হয় এবং সেটি ইফেক্টিভ হয় ইন ফিউচার এইভাবে কোনো কিছু কি করা হয়েছে বা এরকম এর চেয়ে ভয়ঙ্কর বিষয় এই যে দয়া করে একটু এই যে সন্ত্রাসের শব্দটা যদি কেউ পারেন মানে পাইথন তারপরে ইসের এই অনলাইন মিডিয়ার সাথে যুক্ত থাকেন এইটা এর চেয়ে ভয়ঙ্কর বিষয় যেমন একটা জিনিস বলেন আমি একবার লিখছিলাম ফেসবুক পেজে কিল ক্যানা ট্র্যাজেডি

তারপরে জুলাই অভ্যুত্থান লেখা আছে আবার এদিকে ঢাকা ইউনিভার্সিটি কনফারেন্স সাতাইশে জুলাই রিভলিউশন বিপ্লব তো দিজ আর থিংস তারপরে আব্রাফা দ্যাটস টোটালি ডিফারেন্ট ইস্যু লিগেল ইস্যুস তো এখন আরো একটা বিষয় মাথায় আসে সেটা হচ্ছে যে ওই যে সে তাকেও বরখাস্ত করাইছে এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে বরখাস্ত করেছে এখন ওই যে কয়েকদিন আগে আবার কথাবার্তা হয়েছে ওয়েজডি ডিকি তো আহ বিশ্বের কর্মচারীদের আবার শিক্ষকতা তাকে শিক্ষকতা দিলে কিন্তু সে কিন্তু আবু সাহেবদের সন্ত্রাসী বলে প্রতিষ্ঠিত করে ফেলবে দ্যাট ইজ দ্য ফ্যাক্ট আই মেনশন রহমান স্যারের মতো স্যার এন বিএর চেয়ারম্যান এন বাংলাদেশে চিনেছে তারা যদি আসেন ইটস আর এই হচ্ছে বিষয় আর এইগুলা এগুলা কিন্তু করা যায় এগুলা সহজ কাজ খুব বেশি কঠিন কাজ না আমার মনে হয় আমি তো আসলে সিএসসি বা কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড আর দিস এইগুলো হচ্ছে সংস্কার এবং এইগুলো হচ্ছে কাজ খুব বেশি কঠিন কাজ করা লাগে না লেখা লেখে ভিডিও ডকুমেন্টারি এন্ড এইগুলা পিয়ার সিস্টেম নিয়ে তারপরে হাই কোর্ট উচ্চ কক্ষ মিক্সড পিয়ার আমার তো লেখা আছে বহুদিন আগে থেকে এগুলো বলতেছি মানে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক তো পিয়ার সিস্টেম ঠিক মতো বুঝেই না ওরা তো জানে শুধু ভোট দিতে তো সেই ক্ষেত্রে এত এইগুলো নিয়ে আলোচনা না করে এইসব বিষয়গুলোতে সংস্কার করার অনেক জায়গা আছে সো আই ভেরি টু অল অফ ইউ থ্যাংক ইউ সো মাচ ফর হ্যাভিং মি লিসনিং মাই স্পিচ আর সবাই ভালো থাকবেন সবার জন্য দোয়া করি জুলাইয়ের চেতনা থেকে ইন্ডাস্ট্রিতে বানায় না জুলাইয়ের চেতনা চেতনা জায়গা রাখবেন আর আর তেমন কিছু বলার নাই সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার কথাবার্তাতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমি এক্সট্রিমলি সরি আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম জাজাকাল্লাহ হম